জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এর অর্থ, হে মঙ্গলময়ী কালীমা, তুমি জয়ন্তী, দুর্গা, শিবা, ধাত্রী, তোমাকে প্রণাম, তুমি শক্তির উৎস, করুণার আধার।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সুমন মণ্ডল। আজ আপনাদের শোনাব শক্তির উৎস, ধ্বংসের প্রতীক আর মমতার প্রতিমূর্তি Maa Kali সম্পর্কে। তিনি সেই মা যিনি অন্ধকারে আলো আনেন, ভয়কে দূর করেন আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায় প্রতিষ্ঠা করেন। চলুন শুরু করি তার জন্মের কাহিনী, মা কালীর জন্মকাহিনী। একসময় পৃথিবী জুড়ে অসুরদের অত্যাচার বেড়ে গিয়েছিল। দেবতারা ভগবতী দুর্গার কাছে প্রার্থনা করেন, মা, এই অশুভ শক্তিকে দমন করুন। তখন দেবী দুর্গা ভীষণ রূপ ধারণ করেন আর সেই রাগ ও ক্রোধ থেকে জন্ম নেন Maa Kali. তার গায়ের রং গাঢ় কালো, গলায় খুলি মালা, হাতে ত্রিশূল ও খড়গ আর চোখে জ্বলন্ত আগুনের দীপ্তি। তিনি পৃথিবীতে আবির্ভূত হন অশুভ ধ্বংসের জন্য, যাতে পৃথিবী আবার শান্তি ও আলোর মুখ দেখতে পারে। শিবের বুকে পা দেওয়ার রহস্য। যখন Maa Kali রক্তবীজ নামের ভয়ঙ্কর অসুরকে বধ করেন, তখন তার ক্রোধ থামছিল না। তিনি ধ্বংসের নেশায় মেতে উঠেছিলেন। দেবতারা ভয়ে কাঁপতে থাকেন এবং শিবকে অনুরোধ করেন মা কালীকে থামানোর জন্য। তখন ভগবান শিব নীরবে তার পথে শুয়ে পড়েন। ক্রোধে অন্ধ Maa Kali শিবের বুকে পা দেন আর সেই মুহূর্তেই চমকে ওঠেন। তিনি বুঝতে পারেন তিনি নিজের প্রভু ও স্বামী শিবের ওপর পা রেখেছেন। লজ্জা ও অনুতাপে তার জিহ্বা বেরিয়ে যায়। সেই দৃশ্যই আজ আমরা দেখি, শিবের বুকে দাঁড়ানো, জিহ্বা বের করা Maa Kali. মা কালীর রূপের গোপন অর্থ। মা কালীর প্রতিটি রূপের মধ্যেই লুকিয়ে আছে গভীর প্রতীক। তার কালো রং বোঝায় অন্ধকার নয়, বরং সবকিছুকে শোষণ করার ক্ষমতা। গলায় খুলিমালা স্মরণ করিয়ে দেয় জীবন ও মৃত্যুর চক্রকে। জিহ্বা বের করা মানে অহংকারের বিনাশ ও অনুতাপ। হাতে খড়গ আর অসুরের মুণ্ড মানে অশুভ শক্তির পরাজয়। আর তার নগ্নরূপ সত্য ও পবিত্রতার প্রতীক। Maa Kali শেখান, সত্যকে ঢেকে রেখো না, ভয় করো না, কারণ সত্যের মধ্যেই আছে মুক্তি। মা কালীর সন্তান কেন নেই? অনেকেই জানতে চান মা কালীর সন্তান কেন নেই। Maa Kali হলেন চিরশক্তি, আদ্যা শক্তি। তিনি নিজেই সৃষ্টির উৎস। তিনি কারো স্ত্রী, কারো মেয়ে বা কারো মা নন সীমাবদ্ধ অর্থে, বরং তিনি সমস্ত জগতের মা। তার সন্তান বলতে আমরা সবাই। যিনি তাকে ডাকেন, তার হৃদয়ে স্থান পায়, সেই তার সন্তান। তাই মা কালীকে বলা হয় জগন্মাতা, অর্থাৎ সমস্ত সৃষ্টির মা। Maa Kali আমাদের শেখান, অন্ধকার যতই গভীর হোক, তার ভিতরেই লুকিয়ে থাকে আলোর বীজ। ভয়কে জয় করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কারণ মা সবসময় তোমার পাশে আছেন।
আজকের পডকাস্ট এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। Jay Maa Kali.